নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, নিশা রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমের আচার। দেখেই জিভে জল চলে আসছে, কি ঠিক বললাম তো? আসলে এমন একটা লোভনীয় আচার দেখলে সকলের ক্ষেত্রেই এটা হওয়া স্বাভাবিক। এই আমের আচার বানাতে উপকরণ খুবই সামান্য লাগে, কিন্তু এই লোভনীয় আমের আচার বানাবেন কি করে তার জন্য কিছু টিপস ফলো করতে হবে, আর সেটা সম্ভব সম্পূর্ণ ভিডিওটা দেখলেই। চলুন তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এই আমের আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমের আটি সমেত লম্বা লম্বি চার টুকরো করে কেটে নিয়েছি। যে আমগুলোর হালকা হলুদ রং হয়ে গেছে ওইগুলো পাকা আম নয়, সেইগুলোও কাঁচা আম। এবার মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি এখানে দুই ধরনের আম ব্যবহার করেছি, যার মধ্যে টক আমের পরিমাণই বেশি ছিল, তাই আমি এখানে রেগুলার চা খাওয়ার কাপে তিন কাপ চিনি ব্যবহার করেছি। আমি তিন কাপ চিনি ব্যবহার করেছি বলে আপনারাও তিন কাপ চিনি ব্যবহার করতে যাবেন না। আপনারা এই আচারের জন্য যেই আম ব্যবহার করবেন সেই আমের টকের পরিমাণের উপরে চিনি ব্যবহার করবেন। যদি টকের পরিমাণ বেশি হয় তাহলে চিনির পরিমাণ বেশি ব্যবহার করবেন, আর যদি টকের পরিমাণ কম হয় তাহলে এখানে চিনির পরিমাণ কম করে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আপনাদের বেশি একটা খাটনি করতে হবে না, শুধুমাত্র আমের সাথে সমস্ত চিনিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আম আর চিনির মিশ্রণকে ততক্ষণ পর্যন্ত রেস্টে রাখতে হবে যতক্ষণ না সমস্ত চিনি গলে সিরাপে পরিণত হচ্ছে। এবার এই মিশ্রণটাকে রেখে দেবো যতক্ষণ না সমস্ত চিনি গলে যাচ্ছে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছু শুকনো মশলা নেড়েচেড়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এর জন্য প্রথমেই এখানে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। এরপর ঝালের জন্য চারটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার এখানে ব্যবহার করেছি দেড় চামচ মৌরি, আর ব্যবহার করেছি হাফ চামচ সাদা জিরে। সবশেষে এই মশলার মিশ্রণের মধ্যে ব্যবহার করেছি হাফ চামচ জোয়ান। বাজারে অনেক প্যাকেট জোয়ান পাওয়া যায় যার মধ্যে নুন থাকে। আপনারা এখানে সল্টি আজওয়াইনের পরিবর্তে উইদাউট সল্ট আজওয়াইন বা জোয়ান ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এই সমস্ত মশলাকে দু থেকে তিন মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব। সমস্ত মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝে যাবেন যে আপনাদের মশলাটা ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এই সমস্ত শুকনো মশলা কোনোভাবেই যেন না পুড়ে যায় এই পর্যায়ে, তাহলে আচারের স্বাদ ভালো আসবে না। আমার সমস্ত মশলা ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে অন্য একটা পাত্রে সমস্ত মশলা তুলে নেব। আমি এখানে সমস্ত মশলা মিক্সচারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে শিলনোড়াটাও বেটে নিতে পারেন। একেবারে মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, সামান্য গোটা গোটা থাকলেও হবে। ফিরে আসলাম দু ঘন্টা পর।
আপনারা এখন দেখতেই পাচ্ছেন সমস্ত চিনি গলে পুরো জল হয়ে গেছে। কোনো গরম জায়গা বা সূর্যের তাপে চিনিকে গলানোর কোনো প্রয়োজন নেই। আপনারা রুম টেম্পারেচারে রেখে দেবেন, তাতেই দু ঘন্টা পর চিনি এরকম জলে পরিণত হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সমস্ত আম আর চিনির মিশ্রণ একে একে দিয়ে দেব। বাকি যেইটুকুনি চিনি এখনো পর্যন্ত গলেনি সেটা তাপে সম্পূর্ণটাই গলে যাবে। এই আচারটা বানানো খুবই সহজ। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে সহজেই এই আচার বানানো যায়। আচারটা বানানো যেমন সহজ, কিন্তু এর স্বাদ ততটাই দুর্দান্ত হয়। ছোট থেকে বড় সকলেই এই আচার খেতে অত্যন্ত ভালোবাসবে। মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত আম আর চিনিকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার প্রক্রিয়াটা কিছুক্ষণ পরপরই করতে হবে। এবার আমি এই আচারে রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো ব্যবহার না করেও আপনারা এই আচারটা করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আচারটা মোটেও দেখতে ভালো হবে না। আপনারা এই পর্যায়ে আচারে একটা লালচে ভাব আনার জন্য সামান্য লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না, কারণ আমি আগেই শুকনো লাল লঙ্কা ব্যবহার করেছি, আর সেই শুকনো লাল লঙ্কাগুলোতে যথেষ্ট পরিমাণে ঝাল আছে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। হলুদ গুঁড়োকে সমস্ত আম আর চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না সমস্ত আম আর চিনির মিশ্রণটা ফুটে উঠছে। যারা একেবারে রান্না করতে পারেন না তারাও আমার দেওয়া প্রতিটা স্টেপ ফলো করে এই আচারটা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখন আম আর চিনির মিশ্রণটা ফুটে উঠতে শুরু করেছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি এক বিন্দুও জল ব্যবহার না করা সত্ত্বেও কত বেশি পরিমাণে জল আছে আমের এই মিশ্রণটাতে। এই আচারটাতে কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করা যাবে না। চিনির শিরাতেই ভালো করে আমগুলোকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না সমস্ত আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে নরম হচ্ছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত আমের মিশ্রণটাকে জাল করে নিতে হবে। যদি আপনারা হাই ফ্লেমে দিয়ে এই মিশ্রণটাকে জাল করে নেন তাহলে সুগার সিরাপ খুব তাড়াতাড়ি ঘন হয়ে কমে যাবে। সুগার সিরাপ কমে গেলে আম ভালো করে সেদ্ধ হতে পারবে না, আর আম ভালো করে সেদ্ধ না হলে আমের ভেতরে ভালোভাবে মিষ্টিও অ্যাবজর্ব হবে না, তখন এই আচারটা খেতে একেবারে ভালো লাগবে না। তাই এই আচারটা বানানোর সময় অতিরিক্ত তাড়াহুড়া না করে ধীরে সুস্থে সমস্ত আচারটা বানিয়ে নিতে হবে। আর খানিক সময় পরপরই নিচের আম উপরে আর উপরের আম নিচে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা তো অনেকভাবেই আমের আচার খেয়েছেন, কিন্তু বাড়িতে অন্তত একবার এইভাবে আমের আচার বানিয়ে দেখুন, পুরো এই আমের আচারের বড় ফ্যান হয়ে যাবেন। আগের থেকে চিনির শিরা অনেকটাই ঘন হয়ে গেছে আর চিনির শিরা অনেকটাই কমে গেছে। আমি এখানে যেই আমগুলো নিয়েছি সেই আমের আঁটি অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই আমার এই আমের আচারটা বানিয়ে নিতে একটু বেশি সময় লাগছে। যে আমের আঁটি এখনো পর্যন্ত শক্ত হয়নি সেই রকম আম এখানে ব্যবহার করলে আপনাদের আমের আচারটা বানিয়ে নিতে কম সময় লাগবে। এবার স্বাদের জন্য এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। আপনারা অবশ্যই আপনাদের আচারের পরিমাণ অনুযায়ী লবণের পরিমাণ ব্যবহার করবেন। যখন আচারটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে তখন আচারে নুন ব্যবহার করার চেষ্টা করবেন। এর ফলে আচারে কতটা পরিমাণ নুন লাগবে আপনারা সেটা আন্দাজ করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের করা প্রত্যেকটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরো উৎসাহিত করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চিনির এই শিরাটাকে এক তার কিংবা দুতার হিসাবে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। চিনির শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে আর একটা আঠালো ভাব চলে আসবে তখনই বুঝবেন আপনাদের আচারটা প্রায় হয়ে এসছে। আমি শক্ত আটি সমেত আম ব্যবহার করার ফলে প্রত্যেকটা আম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরেও গোটা গোটা আছে, একটুখানিও ভেঙে যায়নি। এবার এই পর্যায়ে আগে থেকে যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আপনারা আগে থেকে যেই পরিমাণ আচারের মশলা তৈরি করে রাখবেন, যদি প্রয়োজন হয় তাহলেই সম্পূর্ণ মশলা ব্যবহার করবেন, না হলে সম্পূর্ণ মশলা এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। আমি যেই পরিমাণ মশলা তৈরি করেছি আচারের জন্য সেই মশলা সিক্সটি পার্সেন্ট মতন এখানে ব্যবহার করেছি, বাকি ফর্টি পার্সেন্ট রেখে দিয়েছি। সমস্ত মশলাকে আচারের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও দু থেকে তিন মিনিটের জন্য সমস্ত আচারটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে মশলার সমস্ত ফ্লেভারটা আচারের মধ্যে ভালো করে মিশতে পারে। তৈরি হয়ে গেল লোভনীয় এক আমের আচার। আপনারা চাইলে পুরো আচারটাই শুকনো শুকনো করে নিতে পারেন বা আমার মতন সামান্য রসালোও রাখতে পারেন। আজকের মতন রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।